আবারও চমকে দিলেন জান্নাতুল সুমাইয়া হিমি। নতুন নাটকের শুটিং চলছে, আর সেই সেট থেকে ইতিমধ্যে ফাঁস হয়েছে কয়েকটি দৃশ্য। একদিকে প্রেম, অন্যদিকে প্রতারিত হওয়া ঝাঁঝ, সব মিলিয়ে যেন হিমির নতুন নাটকে জমে উঠেছে আসল মারপ্যাঁচ। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। দর্শকদের মধ্যে এখন একটাই প্রশ্ন, এইবার হিমি কি একেবারে ভাঙা মেয়ের চরিত্রে? কিন্তু ভাঙা মেয়ে নয়, এইবার তিনি লড়াকু। প্রেমে ধোকা খাওয়ার পর কিভাবে দাঁতে দাঁত চেপে বদলা নেয় সেটাই এবার দেখবেন এই নাটকে। শুটিং স্পটে থাকা একজন ভ্রু জানান, এই নাটকে হিমি নিজেই সব দৃশ্য করছেন, মারামারিও নিজেই করছেন, একটুও ভয় পাচ্ছেন না। এখনও নাটকদের নাম জানানো হয়নি, তবে টিভি পর্দা আর ইউটিউব দুটোতেই একসাথে রিলিজ হবে বলে জানা গেছে। এত কিছু দেখে দর্শকরা এখন থেকেই অপেক্ষায়, কবে আসছে নাটকটা। নাটকের নাম আপনি হলে কি রাখতেন? কমেন্টে লিখে জানিয়ে দিন আর লাইক দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।